হালকা ঝড়ো হাওয়া এবং আকাশে হালকা মেঘলা, মোট মিলে আজকের আবহাওয়াটা ছিল জাস্ট ওয়াও। আর এই আবহাওয়ায় আমরা চেয়েছিলাম একটু নিজেদেরকে প্রকৃতির মাঝে মেলে ধরতে, তাই তো বের হয়েছিলাম ঘুরতে। কিন্তু মজার বিষয় হলো, স্থানীয় লোকজন যে পানির ভিতরে জাল ফেলছিল মাছ তোলার জন্য, কিন্তু আসলে সেই জালে উঠছিল প্রচুর পরিমাণে কাঁকড়া। কাঁকড়াগুলো আমরা নিজেরা বারবার ধরার চেষ্টা করলেও একবারও সফলভাবে কাঁকড়াটি ধরতে পারি নাই। ফাইনালি সেখানকার একজন স্থানীয় চাচা আমাদেরকে সেই কাঁকড়াটি ধরে দেখালেন এবং আমরা সত্যিই তাকে দেখে কিছুটা অবাক হলাম।
চোখ কই?
এই যে চোখ ওই যে মাঝে,
এই যে সামনে দুটো, না,
এই দুটো,
এই হ্যাঁ, এই দুটো চোখ।
উপরের দুটো, উপরের দুটো।
এই যে দুটো বেরিয়ে।
হুম।
তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম গুড়পাড়া বাজারের দিকে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছিলেন আমাদেরই এক ছোট ভাই। তারপরে সেখানে হালকা চা খেতে খেতে চলে আসে জিহাদ, যে আমাদের সাথে ভিডিও বানায় প্রতিনিয়ত, আপনারা হয়তো জানেন। তারপরে আমরা সবাই মিলে একই সাথে আড্ডা এবং গল্পে পুরো বিকেলটাকে আরও সুন্দরভাবে এনজয় করছিলাম। বেশ কিছুক্ষণ যাবৎ আমরা সবাই মিলে আড্ডা দেওয়ার পর সেখান থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা বের হয়ে পড়ি আমাদের নেক্সট গন্তব্যের দিকে, যেটা ছিল জগদাসপুর বাওর, যেটা একটি মানুষকে মন মস্তিষ্ক সুন্দর করে দেওয়ার জন্য অনেক সুন্দর একটি জায়গা এবং এখানে আমরা প্রায় প্রতিনিয়তই যেয়ে থাকি।
এই ভিডিও হয়ে গেল স্যার। আচ্ছা হোক, আসলে ভিডিও করতে চাই না, ছবি তুলতে চাই।
কি অবাক কাণ্ড!
হ্যাঁ।
তারপরে আমরা সেখানে বেশ কিছুক্ষণ যাবৎ অপেক্ষা করি এবং এই প্রকৃতির সাথে মিশে যাওয়ার চেষ্টা করি। হালকা বাতাস, জাস্ট আবহাওয়াটুকু ছিল অসাধারণ। এই আবহাওয়ায় তিনজন মিলে বন্ধু বান্ধব একসাথে আড্ডা এবং গল্প, জাস্ট ওয়াও।
এখন অলরেডি 6:33 বাজে, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে, আমাদেরও বের হয়ে যেতে হবে যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো এই যে আজকের বিকেলটা অসাধারণ একটি মুহূর্ত ছিল, অসাধারণ একটি পরিবেশ ছিল, যার কারণে আমরা এই যে আমি, আমার বন্ধু আর ক্যামেরাম্যান আছে রোহান ভাই, ঠিক আছে, এই তিনজন মিলে একটু আমাদের বিকেলটাকে আরো সুন্দরতম করে তোলার জন্য একটুখানি মানে ঘুরে ফিরে বেড়ালাম এলাকার ভিতরে, একটু আড্ডা করলাম, এই আর কি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেন, আর এইরকম প্রতিনিয়ত ব্লগিং ভিডিও এবং কন্টেন্ট ইউটিউব শর্ট ফিল্ম পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye, tata.